এই আমাদের শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। ৭৮তম স্বাধীনতা দিবসের ঠিক আগের দিনে আমরা আমাদের বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগ কর্তৃক যে BALA প্রজেক্টের কাজ নির্ধারিত আছে, সেই সম্মানীয় শিক্ষা বিভাগকে যথাপূর্বক সম্মান প্রদর্শনে আমাদের বিদ্যালয়েও চলছে এই BALA প্রজেক্টের কাজ। আসুন আমরা দেখে নিই আমাদের বিদ্যালয়ে যে BALA প্রজেক্টের কাজ চলছে, যে BALA প্রজেক্টের জন্য যে দেওয়াল চিত্রিত হয়েছে তার কিছু শর্ট ভিডিওগ্রাফি। সত্য, ত্রেতা, দ্বাপর পেরিয়ে আমরা এখন কলিযুগে, যাকে বলে ঘোর কলি, সেই কলিযুগের গর্ভে আর একটা যুগের জন্ম হয়েছে, তাকে বলা হয় ফ্রি যুগ।
বলুন ম্যাম।
আগামীকাল আমাদের স্বাধীনতা দিবস। ভারত এবছর তার ৭৭তম স্বাধীনতা বর্ষ পূরণ করে ৭৮তম স্বাধীনতা বর্ষে পা দেবে। এই দিনকে যথোচিত মর্যাদায় পালন করার জন্য মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগ কর্তৃক BALA প্রজেক্টের মাধ্যমে বিদ্যালয়কে সুসজ্জিত করতে চেয়েছি আমরা। আমরা অঙ্গীকারবদ্ধ আমাদের সেই BALA প্রজেক্টের কাজকে সামনে রেখে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা, বিশেষ করে অন্য স্কুল থেকে আগত ফাল্গুনীবাবু, বিদেশবাবু সকলে মিলে এই প্রচেষ্টাকে সার্থক রূপদান করতে চেয়ে কিছু কাজ করতে চেয়েছি আমরা। আসুন দেখে নিই তারই কিছু ছবি, যেটা আমাদের বিদ্যালয়ের দেওয়ালে চিত্রিত করা হয়েছে। আমাদের দেওয়ালে চিত্রিত করেছি আমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্গত বুনোহাঁস গদ্যাংশটিকে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যারা অতন্ত্র প্রহরী হয়ে আমাদের দেশকে রক্ষা করে চলেছেন, সেই সেনাবাহিনীর প্রতি আমাদের হাজারো সেলাম। চলুন এরপর চলে যাব আমরা একটি অন্য চিত্রে। আমরা একই সাথে চিত্রিত করতে পেরেছি আমাদের দুই মহান কবির দুই মহান কবিতার লাইন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাই অন্য এক জায়গায়, যেখানে আরেকটি অন্য দেয়ালে আমাদের চিত্রণ করা হয়েছে সমাজ বন্ধুদের ছবি। বিদ্যালয় থেকে সম্মান জানাতে চেয়েছি আমরা সেই সব সমাজ বন্ধুদের, যারা অবিরল পরিশ্রম করে আমাদের সমাজের মেরুদণ্ডকে সঠিক রাখতে পারেন। আবার সেই একই দেয়ালে আমরা চিত্রিত করতে পেরেছি যারা আমাদের এই পৃথিবীর নির্মল বাতাসকে দূষিত করে আমাদের পৃথিবীকে বিষ বাষ্পে ভরিয়ে দিতে চলেছে, তাদের প্রতি জেগে উঠেছে আমাদের তীব্র প্রতিবাদ।
চলুন এবার আপনাদেরকে দেখাবো এক অন্য দেয়ালে চিত্রিত এক অন্য ছবি, যেখানে আমরা নারী শক্তির পুনর্জাগরণের কামনা করেছি। পরাধীনতার পরাধীনতায় যে মাতৃসমাজ দুবেলা আক্রান্ত হচ্ছে, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। কবিগুরুর ভাষায় তাই আমরা সকলে একযোগে ক্ষমা প্রার্থনা করি। আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাধীন ভারত কি জয়।